আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ব্যাগ ভর্তি একদম তাজা তাজা লাউ শাক, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, এখানে হচ্ছে দেশি মুরগি, এগুলো সব আমার ছোট ফুপি তার নিজের করা, মানে নিজের কুমড়া গাছ লাগাইছে, মুরগি পালছে, লাউ শাক, লাউ গাছে মানে সব পাঠিয়ে দিয়েছে। আমরা বাড়িতে গিয়েছি, সে আসতে দু একদিন লেট হবে। মুরগির ডিম,
মোবাইল চার্জ দিয়ে রাখি সকাল থেকে।
আসলে দেশে গেলে এগুলো আমরা উপভোগ করি, এরকম তাজা তাজা দেশি খাবারগুলো খুবই ভালো লাগে।
খুলবি না?
কিছু ছোট ছোট নদীর মাছ, পাঁচমিশালি, তারপরে আজকে কলা, কাঁচকলা দিয়ে পাঙ্গাস মাছ রান্না হবে। কাঁচকলা দিয়ে পাঙ্গাস মাছটা খুব ভালো লাগে খেতে। কাঁচকলা কেটে নিচ্ছি। কাঁচকলাটাকে আমরা আগে পরে ভাপিয়ে রান্না করেছি, আজকে আর ভাপ দেব না। আজকে এটাকে মানে একটু হলুদ মাখিয়ে রাখলে কালো কালো হবে না। আমাদের আয়রনের প্রয়োজন, আয়রনের জন্য আপনারা এভাবে রান্না করতে পারেন, ডিরেক্ট সিদ্ধ না করে কাঁচকলাটাকে। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপর কলাটা দেওয়া হবে। লার্কির চুলায় একটা অসুবিধা হচ্ছে, আগুনটাকে ব্যালেন্স করা যায় না। মানে আমরা গ্যাসের চুলায় আগুন কমাতে পারি, বাড়াতে পারি, বাট লার্কির চুলার তাপটা খুব ফাস্ট থাকে, এটাকে ব্যালেন্স করা খুবই কঠিন। লার্কির চুলা রান্না খাবার খুবই মজা হয়, গ্যাস কম হয়, এটা তো অতুলনীয়, এটার কথা বলে আর কি বলবো। লার্কির চুলার খাবার স্বাদই অন্যরকম। ভালো করে কষিয়েছি। এখন আমাদের মাছ দেওয়ার আগে মাছগুলো যেহেতু ভেজে নিয়েছি, মাছগুলো ঝোলের উপর দিয়ে দিব। এখন দিয়ে দিব হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলার তরকারি, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, এগুলো দিয়ে খুবই ভালো লাগে। এখানে মশলা দেওয়া শেষ। এটা এটা কি দিয়ে পানি দিয়েছে, এটা কি বলেন আপনারা? আমরা বলি উরকি। উরকি দিয়ে একটু পানি দিয়ে দিল। আর এখানে আমাদের বাড়িতে বিড়াল ছানা আছে, এটাকে নিয়ে দুষ্টামি করতেছে। আর আমরা রান্নাঘরে রান্না শ্যুট করছি আপনাদের দেখানোর জন্য। গ্রামিন পরিবেশ, আর কি চুলে খোলামেলা জায়গায় রান্না হচ্ছে। একদিকে ভাত, এই যে উরকি দিয়ে ভাতের পানি উঠাচ্ছে, এটা আমরা উরকি বলি, এটা নারিকেলের ই দিয়ে বানায়। আপনারা এটাকে কি বলে আপনাদের অঞ্চলে বা আপনাদের দেশে, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কলা দিয়ে দিয়েছি, কলাটাকে দেখেছেন হলুদ মেখে রেখেছিলাম। কলাটাকে এখন কিছুক্ষণ আমরা কষাবো। কষানো হয়ে গেলে কলাতে আমরা উরকি দিয়ে পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিয়েছি। এখন উপর থেকে মাছটা দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপরে লাস্ট একটা পানি দেওয়া হবে, যেটাতে মাছের ভিতরে একদম মশলা যেন ঢুকে, একটু ভাসা ভাসা করে পানি দিব, মাছটা ডুবে যায়। উপর থেকে ধনিয়া কুচি, তারপর একটু জিরার পাউডার বা জিরা তেলে যে গুঁড়া করি ওইটা দিয়ে নামিয়ে নিব। আমাদের পাঙ্গাস মাছ দিয়ে কলার রান্না হয়ে গেছে। এখন এখানে আমরা রান্না করব ছোটো মাছ, পেঁয়াজ বাটা, ছোটো মাছটাও ফ্রিজে ছিল, তাজা হলে আরও বেশি মজা লাগতো। পেঁয়াজ বাটাকে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমরা রান্নায় বেশিরভাগই ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করি, আপনারা করেন কি না জানি না। প্রায় রান্নাতে আমরা ধনিয়ার পাউডারটা ব্যবহার করে থাকি। এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে এখন এখানে পোয়া মাছ ছিল, মানে মিক্স করা কয়েক রকমের মাছ, পোয়া মাছ, তারপরে শিলন মাছ বলে আমাদের অঞ্চলে, শিলন মাছ, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এদিকে আবার রান্না চলছে আরেকটা। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।